আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু সিল্ক বাটিকের শাড়ি নিয়ে। পূজা যেহেতু সামনে, তার জন্য একদম বেস্ট অপশন কিন্তু এই সিল্ক বাটিকগুলো। আর এগুলো ক্যারি করা খুবই ইজি, যার কারণে অফিস বা ভার্সিটির কোনো প্রোগ্রামে পড়ার জন্য আপুরা এগুলো অনেক বেশি পছন্দ করেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখেন। এটা সাদার মধ্যে অনেক সুন্দর একটা কালেকশন আছে, কিন্তু কুচি ডিজাইন না?
কুচি ডিজাইন, হ্যাঁ এটা হবে কুচি।
আচ্ছা, এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা।
অনলি 1250 টাকা। কালারগুলো আমরা দেখাচ্ছি দেখেন, এটা একটা কালার আছে, সেম প্রাইস, অনলি 13.5 হাত শাড়ি, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1250 টাকা।
হ্যাঁ 1250, ব্লাউজ পিস রানিং থাকবে, 13.5 হাত শাড়ি, 1250,
দেখেন শাড়িগুলো কি সুন্দর, আমি একটু দূরে যাই আপনাদেরকে দেখানোর জন্য। সেম দাম 1250 টাকা।
মাত্র 1250 টাকা,
নেক্সটটায় চলে যাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখেন, সেম প্রাইস 1250।
মাত্র 1250,
শাড়িগুলো খুবই সুন্দর। এটা একটা আছে মাল্টি শেডের সাথে ব্লু, প্রাইসিং
মাত্র 1250,
1250 টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গ্রিনের সাথে রেড, সেম দাম 1250।
মাত্র 1250 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আছে এইটা মিষ্টি রেড কালারের সাথে হোয়াইট কালার কম্বিনেশন, প্রাইস তো একই 1250 টাকা।
তবে সাদা লালের উপর মাত্র 1250,
আচ্ছা, এই কালার কম্বিনেশনটা অনেক সুন্দর, আমি নিজে কিন্তু এটা নিয়েছি। হ্যাঁ, শাড়িটা অনেক বেশি সুন্দর, আমার দেখা মাত্রই পছন্দ হয়ে গিয়েছিল, সো আমি নিজেও কিন্তু এটা একটা নিয়েছি। প্রাইস সেম না, 1250।
1250,
এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, ইয়েলোর সাথে ব্রাউন চুনরি ডিজাইন, প্রাইস একই থাকবে মাত্র 1250।
চুনরি ডিজাইনের, জি
শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন চুনরি ডিজাইনের মধ্যে আরেকটা আছে, এটা একটু ডিফারেন্ট টাইপের শেড করা, রেডের সাথে black and white combination, pricing 1250।
মাত্র 1250,
আচ্ছা, এটা দেখেন বেগুনি কালারের সাথে আছে, অনেক বেশি সুন্দর, প্রাইস সেম
সম্পূর্ণ ম্যাচিং এর উপরে 1250,
1250। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা ব্লুর সাথে অরেঞ্জ, সেম দাম,
মাত্র 1250,
রেডের সাথে অলিভ, সেম প্রাইস 1250। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস 1250। ওয়াও, শাড়িটা খুবই সুন্দর, 1250 না?
1250।
এটা দেখেন, এগুলোতে ব্লাউজ পিসটা রানিং এ থাকে। হ্যাঁ,
যেহেতু অনেকে কুচি বেশি দিয়ে পরে সিল্কের শাড়ি আর কি,
সেম প্রাইস।
এটা দেখেন গ্রিন কালারের মধ্যে, সাথে রানী গোলাপি কম্বিনেশন। কালারটা যে কি সুন্দর, এটা আমার চেয়ে ভালো আপনারা বুঝতে পারছেন, কালারটা অনেক সুন্দর। আচ্ছা, এটা দেখেন হোয়াইটের সাথে রেডের আরেকটা চমৎকার কম্বিনেশন, প্রাইসিং 1250।
1250। পাইকারের জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
আর হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবল, সেম দাম 1250।
মাত্র 1250।
এটা দেখেন রেডের সাথে খুব সুন্দর একটা সুরমা ব্রাউন টাইপের কালার কম্বিনেশন, প্রাইস একই 1250।
1250।
1250 টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা হবে কুচি ডিজাইন,
কুচি ডিজাইন, লাল সাদার মধ্যে না, মানে ঠিক লাল না, এটা মিষ্টি কালার।
লাল সাদার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, খুব সুন্দর একটা মিষ্টি কালারের সাথে কম্বিনেশন, এটা কিন্তু ডিরেক্ট একদম রেড না, হোয়াইটের সাথে মিষ্টি কালার কম্বিনেশন, প্রাইস একই 1250।
এটা হবে কুচি, মাত্র 1250।
এটা হচ্ছে রেডের সাথে ব্লুর একটা কম্বিনেশন, রেড ঠিক না মেরুন, সরি মেরুনের সাথে ব্লু, প্রাইস সেম
মাত্র 1250।
1250। এটা খুবই সুন্দর একটা শাড়ি, অরেঞ্জের সাথে হোয়াইট না,
এই যে হ্যাঁ, জি, মাত্র 1250।
প্রাইস কি একই 1250। এটা দেখেন, এটা হচ্ছে বেগুনি আর হচ্ছে আপনার এই যে এটা সম্পূর্ণ বেগুনির মধ্যেই না।
জি,
আচ্ছা, এটা দেখেন গ্রিন আর পেস্ট কালার কম্বিনেশন, প্রাইস কি একই 1250 টাকা।
একই 1250 টাকা,
আরেকটা আছে হচ্ছে এটা চকলেট কালার, এটা খুব সুন্দর, এই যে শাড়িটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস
মাত্র 1250।
1250। নেক্সটটাই চলে যাই, এটা দেখেন ব্ল্যাকের উপরে
ফুল ব্ল্যাক, এটা
ফুল ব্ল্যাক,
পাড়াচল ডিজাইন হবে। এই যে দেখ, মাত্র 1250।
সেম প্রাইস 1250 টাকা। এটা দেখেন একটু মাল্টি, এটা বেজ মূলত ব্রাউন সাথে মাল্টি, প্রাইস তো সেম।
হ্যাঁ, এটা হবে লাস্ট ওয়ান, ব্লুর সাথে ইয়েলো, অরেঞ্জ,
অরেঞ্জ কালার খুব সুন্দর, ব্লুর সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250।
1250।
নিতল চয়েস পেনিশনারি পার 5 47 48 ইস্টার্ন কার্ড 6 তলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।